চ্যানেল।
ওকে, এটা হলো দুনিয়ার সব থেকে
না
ওকে, এটা হলো দুনিয়ার সব থেকে বড় সাইকেল যেটা সুইডেনে তৈরি করা হয়েছে।
আর ডিনার পাওয়ার
এটাতে চড়তে চাইলে কমেন্টে বলে যাও।
ডিনার পাওয়ার সার্ভার একটু কপিরাইট ফ্রি আছে, পাঠাই দিই ওকে, পাঠাই দিই।
দুনিয়ার সব থেকে বড় জিনিস দেখার জন্য রেডি হয়ে যাবেন। নাম্বার ওয়ান, এটা হলো দুনিয়ার সব থেকে বড় ফুটবল যেটা সাইজে আপনার থেকে অনেক বড়। নাম্বার টু, এটা হলো দুনিয়ার সব থেকে বড় ঘুড়ি যেটা হাত দিয়ে আকাশের দিকে উড়িয়ে দিতে হয়। নাম্বার থ্রি, দেখার আগে কাবাঘরের দিকে তাকালেই নাকি জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হে আল্লাহ, যারা এই কাবাঘর একবার দেখে লাইক সাবস্ক্রাইব করে দিবে তাদের এই কাবাঘরে যাওয়ার তৌফিক দিও। ওকে, এটা হলো দুনিয়ার সব থেকে বড় সাইকেল যেটা সুইডেনে তৈরি করা হয়েছে। এটাতে চড়তে চাইলে কমেন্টে বলে যাও।
তো লাইক করো গাইস সবাই।
দুনিয়ার সব থেকে বড় জিনিস দেখার জন্য রেডি হয়ে যাবেন। নাম্বার ওয়ান, এটা হলো দুনিয়ার সব থেকে বড় ফুটবল যেটা সাইজে আপনার থেকে অনেক বড়। নাম্বার টু, এটা হলো দুনিয়ার সব থেকে বড় ঘুড়ি যেটা হাত দিয়ে আকাশের দিকে উড়িয়ে দিতে হয়। নাম্বার থ্রি, দেখার আগে কাবাঘরের দিকে তাকালেই নাকি জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হে আল্লাহ, যারা এই কাবাঘর একবার দেখে লাইক সাবস্ক্রাইব করে দিবে তাদের এই কাবাঘরে যাওয়ার তৌফিক দিও। ওকে, এটা হলো দুনিয়ার সব থেকে বড় সাইকেল যেটা সুইডেনে তৈরি করা হয়েছে। এটাতে চড়তে চাইলে কমেন্টে বলে যাও।
তো।
তো লাইক দিয়ে দাও গাইজ একটা করে, ঠিক আছে?
এমন তিনটি মজাদার গান যেগুলো
মন ছুঁয়ে দেখো, মন ছুঁয়ে দেখো।
ঝিরঝির করে।
তোমার বাবু আইডিয়া করে আনছে গরু টরু জড়ো করিয়া পঁচিশ কেজি।
এমন তিনটি মজাদার গান।
আমাদের মনে করে যে আমার লাগি একটা গরু কিনে খুব রিস্ক আছে।
ওকে, এটা দেখে হয়তো তোমার
এটা করে জড়ো করছে
দাম দিয়ে কম
আইডিয়া থ্রি পঁচিশ কেজি।
ওকে, এটা হলো একটা ইলেকট্রনিক ওয়াটার গান যেটা
কম অনুযায়ী নিচে
তো গাইস লাইক দিয়ে দাও, ঠিক আছে? একটা করে লাইক দাও।
নাম্বার থ্রি দেখার আগে।
দেখা যায় না।
ওকে, এটা হচ্ছে এমন একটি গান। এমন তিনটি মজাদার গান যেগুলো এমন তিনটি মজাদার গান যেগুলো দেখে আপনিও ব্যবহার করতে চাইবেন। নাম্বার ওয়ান।
ওই যে ওই যে বিশ্ব রেকর্ড করছে ওইখানে লাউগুলো ভাঙে ঢাকা ঢাকাগুলো অল্টে ফেলে।
ওকে, এটা ওকে এটা ওকে এটা ওকে, এটা দেখে হয়তো তোমার চেনা চেনা লাগতেছে, কারণ এটা কেজিএফ এর রকি ইউজ করতো। নাম্বার টু। তো নাম্বার টু। ওকে, এটা হলো একটা ইলেকট্রনিক ওয়াটার গান যেটা গুলি হচ্ছে পানি, পানি করে এটাকে চালাতে হয়। নাম্বার থ্রি, নাম্বার থ্রি দেখার আগে।
বড়
নাম্বার থ্রি দেখার আগে
তোর মাইয়ার কোনো দোষ না, এটা হে বেটার দোষ। মাইয়া কইলাম পরে লাঞ্চ কথা
দেখার আগে
তারা
চালাম।
দেশি কবুতর না, কোন জানি কত বছর দাম বেশি হবে। হ্যাঁ, আশি টাকা টিপে কটা আছে দাম পড়ে গেছে, পড়ে গেছে। এ টিপে বাষট্টি হয়েছে না, বাষট্টিতে ষাট নিবি,
কাবাঘরের দিকে তাকালে কাবাঘরের দিকে তাকালেই নাকি জীবনের সমস্ত
মানে
বাষট্টি টাকা হয়েছে।
গুণ।
আশি টাকা ধন্য হেনি
হ্যাঁ, দুই টাকা বাকি দুই টাকা হিসাব করে
ওকে, এটা হচ্ছে ওকে এটা ওকে এটা হচ্ছে এমন একটি গান যেটা থেকে গুলি করলে ঝিরঝির করে পানি বের হবে।
তোলা
করে যাওয়ার তৌফিক দিও। ওকে, এটা হচ্ছে এমন একটি গান যেটা থেকে গুলি করলে ঝিরঝির করে পানি বের হবে।
ভালোটা আছে
তো যাই হোক গাইস, এখানে
এমন তিনটি মজাদার
এটা তো কটা হয়েছে দাম
ভিডিও নাম্বারটা একবার আছে।
গান যেগুলো দেখলে আপনিও ব্যবহার করতে চাইবেন। নাম্বার ওয়ান,
আরো বিশ টাকা কম নেই, চাবি হলে কম নিলে তুমি তোলা কম নেই,
কম তো নিবে এটা উনি কম নেবে।
ছয়শো ষাট টাকা তোর হিসাবে ষাট, দশ টাকা কম নেই ওটা নেই। ওই বুঝতে পারো পাঁচশো টাকা নিয়ে নেবে। আর ষাট যদি পঞ্চাশ দেখেন রে, ওইটা দশ টাকা কম নেবো নেই ওইখানে তোমার মাল
নাম্বার টু, ওকে, এটা হলো একটা electronic order. Number two, okay, এটা হলো একটা ইলেকট্রনিক ওয়াটার গান যেটার গুলি হচ্ছে পানি, পানি ভরে এটাকে চালাতে হয়। নাম্বার থ্রি
তাহলে এক কেজি
আবার দিলাম
এটাকে চালাতে হয়। নাম্বার থ্রি দেখার
কি রে
নাম্বার থ্রি দেখার আগে কাবাঘরের দিকে তাকালেই নাকি জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হে আল্লাহ, যারা এই কাবাঘর একবার দেখে লাইক সাবস্ক্রাইব করে দিবে তাদের এই কাবাঘরে যাওয়ার তৌফিক দিও। ওকে, এটা হচ্ছে এমন একটি গান যেটা থেকে গুলি করলে ঝিরঝির করে পানি বের হবে। এমন তিনটি মজাদার এমন তিনটি মজাদার গান যেগুলো।
যাই হোক গাইস, ওয়েট করেন সবাই।
এমন তিনটি মজাদার গান যেগুলো দেখলে আপনিও ব্যবহার করতে চাইবেন। নাম্বার ওয়ান, ওকে এটা দেখে হয়তো তোমার চেনা ওকে এটা দেখে হয়তো তোমার চেনা চেনা লাগতেছে, কারণ এটা কেজিএফ এ রকি ইউজ করতো। নাম্বার টু,
তো গাইস
ওকে এটা হলো একটা ইলেকট্রনিক ওয়াটার গান যেটা গুলি হচ্ছে পানি, পানি ভরে এটাকে চালাতে হয়। নাম্বার থ্রি দেখার আগে চালাতে হয়। নাম্বার থ্রি দেখার আগে কাবাঘরের দিকে তাকালেই নাকি জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হ্যাঁ আল্লাহ, যারা এই কাবাঘর একবার দেখে লাইক সাবস্ক্রাইব করে দিবে তাদের এই কাবাঘরে যাওয়ার তৌফিক দিও।
হুম
ওকে এটা হচ্ছে এমন একটি গান যেটা থেকে গুলি করলে ঝিরঝির করে পানি বের হবে।
আচ্ছা, এটা আমাদের গল্প। হ্যাঁ, এই পর্বগুলো কি অন্য কোনটা আসি দেবে না? ওইটা আমার ইউটিউব চ্যানেল না, ওইটা অন্য কোনো সাইট সাইটে পোস্ট দেয়। কষ্ট পাইলাম মনে, আমি কষ্ট পাইলাম রে, কষ্ট পাইলাম আমি, কষ্ট পাইলাম রে।
এমন তিনটি মজাদার গান যেগুলো দেখলে আপনিও ব্যবহার করতে চাইবেন। নাম্বার ওয়ান, ওকে এটা দেখে হয়তো তোমার চেনা চেনা লাগতেছে, কারণ এটা কেজিএফ এ রকি ইউজ করতো। নাম্বার টু, ওকে এটা হলো একটা ইলেকট্রনিক ওয়াটার গান যেটা গুলি হচ্ছে পানি, পানি ভরে এটাকে চালাতে হয়। নাম্বার থ্রি দেখার আগে কাবাঘরের দিকে তাকালেই নাকি জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
তো গাইস সকলে একটা করে লাইক দিয়ে দাও।
হ্যাঁ আল্লাহ, যারা এই কাবাঘর একবার দেখে লাইক সাবস্ক্রাইব করে দিবে তাদের এই কাবাঘরে যাওয়ার তৌফিক দিও। ওকে এটা হচ্ছে এমন একটি গান যেটা থেকে গুলি করলে ঝিরঝির করে পানি বের হবে।
এটা আমাদের গল্প পার্ট।
দুনিয়ার সব।
দুনিয়ার সব থেকে বড় জিনিস দেখার জন্য রেডি হয়ে যাবেন। নাম্বার ওয়ান,
আমার হাত
এটা হলো দুনিয়ার সব থেকে বড় গাড়ি, যার একটা টায়ারের দাম একুশ লক্ষ টাকা।
এটা হলো দুনিয়ার সব থেকে বড় গাড়ি যার টায়ার
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এটা হলো দুনিয়ার সব থেকে বড় গাড়ি যার একটা টায়ারের দাম একুশ লক্ষ টাকা।
বন্ধুরা,
নাম্বার টু,
এটা হলো দুনিয়ার সব থেকে বড় সিঙ্গারা, যা আপনার পরিবার মিলে খেলেও শেষ হবে না।
এটা হলো দুনিয়ার সব থেকে বড় সিঙ্গারা যা আপনার পরিবার মিলে খেলেও শেষ হবে না। নাম্বার থ্রি দেখার আগে।
ওকে, এটা হলো
After releasing its or midnight more distant uh, than our after releasing its silent.
ওকে এটা হলো এটা হলো
এই শাহিন, কটা কাঁচা ঘুরে দিন তাও এইখান এইখান না বের করো, বুঝলি?
ঠিক আছে।
মেলা ভেজাল আছে,
ওকে এটা হলো এটা হলো সবচেয়ে বড় ওয়াচ, টাচ ওয়াচ।
ভেজাল না হবে না।
ওকে, এটা হলো একটা টাচ ওয়াচ, যার ভিতরে মোবাইলের সব কিছু আছে, যার ভিতরে মোবাইলের সম্পূর্ণ ফাংশন আছে।
ওকে, এটা হলো বড় একটা
ওকে, এটা হলো একটা টাচ ওয়াচ।
ওকে এটা হলো একটা টাচ ওয়াচ যেটার ভিতরে মোবাইলের সব ধরনের ফাংশন আছে। ওকে, এটা হলো একটা টাচ ওয়াচ যেটার ভিতরে মোবাইলের সব ধরনের ফাংশন আছে।
সকলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দাও। একটা সারিব বুঝছো কাকা, কোনটা যে নেবো কোনটা যে নেবো কোনটা যে নেবো।
দুনিয়ার সব থেকে ছোট জিনিস দেখার জন্য।
কিছু তাকায় আছিস কেন? তোর বউকে? হ্যাঁ।
কোডিং করে একটা ভিডিও বানিয়ে আমি, বাট
কেন কই যে পাইব খুঁজে না।
দুই কেজি দুই কেজিতে হচ্ছে না বোধহয়।
দুনিয়ার সব থেকে ছোট জিনিস দেখার জন্য রেডি হয়ে যাবেন। নাম্বার ওয়ান।
বাঙালি এখন ধরেনি
না,
দেখিয়ে দিই ফোন করো, তুই ফোন করো। কত লাগবে? নাই না, এইটা কত লাগবে?
তিনশো
তিনশো গ্রাম ধরবো, কোথা দিলাম দেখো।
পঁচাশি গ্রাম ওরে
হ্যাঁ, তিনশো গ্রাম হয় না। লাভটা কি ঘুরে নিয়ে একে ঘুরে নিচে বলতে বেশি নিয়ে গেলে তো কি হয়? ধরে পড়ি বাড়া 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 কাপড় বাড়া
দিয়ে গেলে এখন গামলাটা
মাথা না করে কি হচ্ছে গামলা। হ্যাঁ।
ওকে, এটা হলো একটা টাচ ওয়াচ যেটার ভিতরে
খালি কত উডুরে সাহেব কত মুখ কর হুদি যাতো হুদি যাতো হুদি যাতো হুদি যাতো।
কেন রে?
দুনিয়ার সব থেকে বড় জিনিস দেখার জন্য রেডি হয়ে যাবেন। নাম্বার নাম্বার ওয়ান, এটা হলো দুনিয়ার সব থেকে বড় গাড়ি যার একটা টায়ারের দাম একুশ লক্ষ টাকা। নাম্বার টু,
তো গাইজ একটা করে লাইক দিয়ে দাও ভাই, তিন আর পনেরো পার্সেন্ট কিন্তু কোনটা যে ফোন লাগে।
এটা হলো দুনিয়ার সব থেকে বড় শিকার যা আপনার পরিবার মিলে খেলেও শেষ হবে না। নাম্বার থ্রি দেখার আগে
হ্যাঁ, কেজি কত? সাতশো টাকা। দেড়শো দিস না ভাই।
তো গাইজ সকলে একটা করে লাইক দিয়ে দাও, ঠিক আছে?
দুনিয়ার সব থেকে বড় জিনিস দেখার জন্য রেডি হয়ে যাবেন। নাম্বার ওয়ান, এটা হলো দুনিয়ার সব থেকে বড় গাড়ি যার একটা হলো দুনিয়ার সব থেকে বড় গাড়ি যার একটা।
টায়ারের দাম একুশ লক্ষ টাকা। নাম্বার টু, এটা হলো দুনিয়ার সব থেকে বড় সিগারেট, যা আপনার পরিবার মিলে খেলেও শেষ হবে না। নাম্বার থ্রি দেখার আগে।
ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের জন্য আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। তোমরা চ্যানেলটিকে এই কারণে সাবস্ক্রাইব করে রেখো গাইস, ওকে। মন মেজাজ খুবই খারাপ আছে ভাই। তো এতক্ষণ ধরে যে আপনারা ভিডিওটা দেখলেন তার জন্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গাইস। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।